এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আরেকটা সুন্দর সকাল নিয়ে। এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় হয়তো 7:45 বাজে, আমি ঘড়ির কাঁটা দেখিনি। তা যাই হোক, সকালবেলা হাজব্যান্ড অফিস বেরিয়ে গেছে। সকালবেলা রুটি করেছি, ভাজা করেছি, হাজব্যান্ড খেয়েও গেছে, নিয়েও গেছে। এখন যাই হোক, এখন রান্না কি করব? তা হাজব্যান্ড তো কালকে বাজারে, মানে এখন তো সকালে, যেহেতু সকালে খুব অসুবিধায় পড়ে যাচ্ছি, সকাল সকাল ডিউটি পড়ে গেছে, এর জন্য কি হচ্ছে কি বলো তো, মাছ আনাটাই প্রবলেম হচ্ছে, সবজি না আসার সময় নিয়ে আসে। তাই হাজব্যান্ড ফোন করে দিয়েছে মাছ দিয়ে যাবে। এখন আমার মাছ আনতে গেলে সেই তিনতলার নিচে গিয়ে সিঁড়ি ভেঙে নিচে গিয়ে আমার মাছ আনতে হবে, এই হচ্ছে প্রবলেম। তা যাই হোক, আর রান্না করব কি চলো দেখাচ্ছি। হাঁপিয়ে যাচ্ছি সকালবেলা। এই তো হাজব্যান্ড অফিস গেল, রুটি সবজি করে দিলাম, খেয়ে অফিস বেরিয়ে গেল। এখন কি মাছ পাঠায় দেখি, তারপরে মাছ রান্না করবো। আর আমার সকালে চাও খাওয়া হয়ে গেছে, কিন্তু কোনো কাজ করিনি। দেখো ঘর দুয়ার কিচ্ছু গুছাইনি, ওই দেখো সব অগুছালো, কিচ্ছু গুছাইনি। সকালবেলায় মর্নিং ডিউটি হলেই না আমার খুব প্রবলেম, কি বলতো, সকালবেলা উঠেই আমার রান্নাঘরে ঢুকতে হয়, খুব প্রবলেম হয়, প্রচণ্ড হারে প্রবলেম হয়। মানে সকাল থেকেই আমার কাজের, মানে সংসারের কাজের পেছনেই চলে যায়, রান্নাঘরেই চলে যায় বারোয়ানির সময়। ঠিক আছে, তো চলো দেখি এখনই মাছ পাঠাবে, হয়তো ফোন করবে। এই যে তিনতলার নিচে গিয়ে আমার এই যে মাছ নিয়ে আসতে হলো, মাছ পাঠিয়ে দিয়েছে, কারণ হাজবেন্ড তো অফিস চলে গেছে। এই যে মাছ পাঠিয়ে দিয়েছে, কি মাছ পাঠিয়েছে এই যে দেখো, মাছ পাঠিয়েছে, এই মাছ রান্না করব। আর এই যে সবজি রান্না করব, আর এখানে উচ্ছে ভাতে দেবো। যাই হোক, এখন থাক এগুলো। একদিকে কি বলতো, আমাদের এদিকে একটা সমস্যা নেই কি বিড়ালের কোনো উৎপাত নেই, ওপরে যেহেতু থাকে বিড়ালের উৎপাত কি বলতো, তাহলে কি বলতো মাছ যেমন তেমনভাবে রাখা যায় না। প্রচণ্ড গরম লাগছে। উফ, এখন একটু রেস্ট নেব, তারপরে রান্না করবো। এক রাউন্ড তো হয়ে গেছে সকালে ব্রেকফাস্ট করা, আর বাকি মাছ ফ্রিজে রাখলাম। এই যে তরকারি বসিয়েছিলাম, আমার তরকারি হয়ে গেছে।
পেঁপে আলুর তরকারি আমার রেডি। এরপরে বসাবো ভাত। প্রচণ্ড গরমে ঘেমে গেছি, জাস্ট মাছটা ধুলাম, এখনও ব্রেকফাস্ট করিনি, কি করব ভাবছি, দেখি ছাতু মুড়ি খাবো। শেষ, এই যে এখন একটু ছাতু মুড়ি নিয়ে বসেছি। এই দেখো, মাথার উপর বোঝা থাকলে না খেতে ভালো লাগে না। মাছ বসানো আছে, এখন শুধু ভাত করবো একটু পরে। এখন সবে 11টা বাজে। এখন রান্না করে কাজ সারবো, কাজগুলো করব, কোনো কাজ করিনি। ঠাকুরের বাসন মাজবো, ঘর মুছবো। খিদেও পেয়েছিল। প্রচুর গরম পড়েছে। এইমাত্র 500-র বোতল বার করলাম, মানে এখনই শেষ হয়ে যাবে। জল খেয়েই খালি পেট ভরে। এই স্নান করে আসলাম বাবা, সব কাজ কমপ্লিট করে স্নান করে আসলাম। এত গরম লাগছে, দেরি করে কাজ করলে প্রচুর কষ্ট হয়। এই যে ভাত বসালাম, ভাত বসিয়ে কমিয়ে পুজো দিলাম, পুজো দেওয়া হয়ে গেছে। এই যে এখন বাড়িয়ে দিলাম, ভাতটা হোক, তারপরে খাওয়া দাওয়া করবো। হাওয়া ঢুকছে, বাইরে হাওয়া আছে। এই যে উচ্ছে ভাতে দিয়ে ভাত বসিয়েছি, আর এই যে তরকারি করেছি, আর এই যে মাছের ঝোল, এটার মধ্যে বাবা এটা খোলা যাচ্ছে না, এই যে মাছের ঝোল।
এখন খাওয়া দাওয়া করলে হয় বাবা, এই গরমে যেন খাওয়া দাওয়াও ভালো লাগে না। বৃষ্টি নেই, একটু বৃষ্টি নেই, আর যখন বৃষ্টির দরকার না তখন বৃষ্টি হবে, বুঝেছো? তো খেতে বসে পড়লাম। এই যে উচ্ছে ভাতে, এখানে আছে মাছ, আর এই আছে তরকারি, পেঁপে আলু, আর সঙ্গে আছে লেবু। লেবু উচ্ছে ভাতে দিয়ে ভাত খাচ্ছি। ফ্রেন্ডস, কেমন আছো সবাই? এই যে দেখো বিকেলবেলা চা নিয়ে বসেছি, চা খাওয়া হয়ে গেছে। যে বোন এসেছে, অনেকদিন পর বোন আসলো।
অনেকদিন ছিলাম না ওদের বাড়িতে, কতদিন তোদের বাড়িতে কতদিন তো ছিলাম।
ছিল কতদিন, 3-4 দিন ছিলি। আর অনেকদিন পর আসলো এই যে আজকে, তাই এই যে চা করলাম, এখন একটু চা খেলাম, এখন একটু টিফিন করব, তারপরে একটু জমিয়ে আড্ডা দেবো দু বোনে মিলে। অনেকদিন পর আসলো, অনেকদিন, 2 সপ্তাহ হয়ে গেছে। সেই যে ঝড় হয়েছিল, আর এই যে ঝড়ের সময় ছিল আমার বাড়িতে, আর তারপরে আর আসেনি। তাই অনেকদিন পর ও আবার আসলো। ও জামাইবাবু চা করলো, এখন আমি টিফিন করতে যাব। এই দেখো রান্নাঘরে চলে আসলাম। হাজব্যান্ডের জন্য প্লেন মুড়ি ভাজবো, কেন হাজব্যান্ডের শরীরটা ঠিক ভালো না, এর জন্য প্লেন মুড়ি ভেজে দেবো। মুড়ি আছেও অল্প, নাহলে মুড়ি ভাজতাম। যা মুড়ি আছে হাজব্যান্ডের হয়ে যাবে, আর আমরা ভাজবো হচ্ছে চিড়ে বাদাম।
এই দেখো মুড়ি ভাজা হয়ে গেল। এবার চিড়েটা ভাজবো। কোন শিয়ালোর স্বপ্ন দিয়ে গরমে পাগলা হয়ে যাচ্ছে। মাঝে মধ্যে বোন আসলে বেশ ভালো লাগে। এই দেখো চিড়ে বাদাম, একটু গোটা লঙ্কা দিয়ে দিই, গোটা লঙ্কা দিলে বেশ ভালো লাগে। বাবা, উফ, দেখো কিভাবে ঘামাচ্ছে। এই দেখো।
এই দেখো আমরা টিফিন খেতে বসলাম।
বাদাম চিড়ে খাই।
সবাই বলে খালি মুড়ি খাই।
আমরা আমরা মুড়ি খাই। মুড়িটা হচ্ছে মুখরোচক খাবার। আমরা মুড়ি খাই আজকে, মুড়ি আর এই যে বাদাম ভাজা।
মুড়ি?
হ্যাঁ, চিড়ে চিড়ে দেখো, এই যে চিড়ে আর বাদাম ভাজা। আসলে মুড়ি খাই তো বেশি, ওই জন্য মুড়ি মুড়ি।